তো বন্ধুরা, এই যে সকাল সকাল একটা সাধু বাবা এসেছিলো। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুর কৃপায় আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। GourNitai House lifestyle আর একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ একটা সাধু বাবা এসছে। তো ওকে এই যে মা চাল টাল সব দেবে। আর সকাল সকাল বন্ধুরা ওই চাল টাল দিচ্ছে, মাকে আশীর্বাদ দিচ্ছে, তুই অনেকদিন বাঁচবি অমুক ঢ্যাক। তো এই সাধু বাবাটা আমাদের এদিকে প্রায় দিন আসে, আর ওইটাই বলছে যে কি করছিস তুই, আর হাসি মজাক করছিলো বন্ধুরা। তারপরে আমার স্নান টান সব হয়ে গেছে। আর এদিকে এই যে রুটি, শাক আর আলু সিদ্ধ, ফুলকপির তরকারি নিয়ে বসে গেছি। আর বললাম একসঙ্গে খাইয়ে দেবো, তো একসঙ্গে খাইয়ে দিচ্ছি। আজকে ওই বাবুকে মুড়ি আর ওই ফুলকপির তরকারি, আলুগুলো নিয়ে নিয়েছি, আলু সিদ্ধ আর ফুলকপি আলু আর মুড়ি, ওই চটকে জল দিয়ে চটকে ওকে খাইয়ে দেবো। এই যে জল দিয়ে দিচ্ছি, বেশি ওকে তেল মশলা দেবো না, কারণ ছোটো বাচ্চা হজম করতে পারবে না পারবে। আর এদিকে আমি শাক আর এই কী বলে রুটি আর একটা মূলো নিয়েছি বন্ধুরা, আর ফুলকপির তরকারি, ওই দিয়ে আজকে জলখাবার। আর এইদিকে আমি বললাম চলো ঝটপট করে খেয়ে নিই। আর ওই যে সাধু বাবাটা এখনই গেল, এখনই চলে গেল। চলে যাওয়ার পর তখন আমি আর বাবু সোনা জলখাবার খেতে বসেছি, জলখাবার খেতে বসেছি। আর এদিকে বাবু সোনা কার্টুন দেখে দেখে খাচ্ছি। আজকে ঘর ভিতর রুমের ভিতরে খাচ্ছি। তো এই যে দেখিয়ে দিলাম।
খারাপ নাকি মা?
আর এটা কিন্তু ডিম নয় বন্ধুরা, এটা কিন্তু মূলো। তো পরে দেখিয়ে দেবো, এটা মূলো ডিমের মতন কিন্তু সামনের দিকটা লাগছে। মানে ভিডিওটা এমন <laughs> নিচে রেখে করেছি, উপরে আমি স্ট্যান্ডার লাগালাম না। আর এদিকে আমার রুটি খাচ্ছি আর রুটি খাচ্ছি আর গ্যাস অম্বল হয়েছে। আর রুটি খেতে ভালোই লাগে আমার, আমি তো আগের ভিডিও বলেছি। খুব একটা মুড়ি আর ভাত আমার ভালো লাগে না, রুটিটাই বেশি পছন্দ করি।
এত কষ্ট দিতে না বাবা,
তাই দুটো রুটি ছিল, ওইটাই আমি একটু গ্যাসে গরম করে নিলাম। আর শাক দিয়ে খাচ্ছি বন্ধুরা, মূলো শাক ভাজা আর আলু সিদ্ধ ফুলকপির তরকারি।
খেতে পেয়েছি এখন তোমরা আসবে খেতে পেয়েছি। পেছন দেখো
আর এদিকে তোমার দাদাভাই কাপড়গুলো ছাদে থেকে তুলে নিয়ে এলো। আর ওই যে বাবু সোনা মোবাইলটা দেখছিল, তো ওইটাই বলছিল তুই দেখে নে।
বুঝলা কি করছো তুমি?
আর আবার একবার তোমার দাদাভাইকে ডাকবো, ডেকে পরে ওই চানাচুর এনেছি, চানাচুরটা একটুকু নামাতে বলবো, অল্প মতন যদি মুড়ি নিতে নেবো।
শুভ শুভ কি করছো?
তো খিতে মানে পেট ভরে গেলে আর নেবো না, পেট যদি না ভরি তাহলে নেব। ওই যে ডাকলাম, তো ওইখানে চানাচুর ছিল, এই যে বাঁ হাত করে নিলাম।
তো কথা বলে শুনে, না শোনার নয়, শুনে। তো এই যে আজকে রুমের ভিতরেই খাচ্ছি, কারণ আজকে আর বাইরে খেলাম না, আজ ঠান্ডা ঠান্ডা লাগছিল খুব বন্ধুরা, তাই রুমের ভিতরে হাওয়াটা লাগবে না, খুব একটা ঠান্ডা লাগবে না। আর বন্ধুরা, এইদিকে মা আজকে ফুলকপির তরকারি করেছিল, এত সুন্দর হয়েছিল ধারণার বাইরে। ফুলকপিটা একদম মাখন মাখনের মতন গলে গেছিলো মুখে, আর খুব নরম হয়েছিল। তো আর এইটা ভিডিও করছি আজকে সোমবার। সোমবার আজকে পুজো টুজো দিয়েছি, শিব মন্দিরে পুজো দিয়েছি। তো ওইগুলো ভিডিও আমি করতে পারিনি, কারণ আমি তাড়াতাড়ি পুজো দিয়ে দিয়েছি। তাড়াতাড়ি পুজো দিয়ে দিলাম আজকে, কারণ দেখতেই পেলে সকাল সকাল সাধু বাবা এসেছিলো, তার আগে আমি পুজো টুজো সব সেরে নিয়েছিলাম। আর বন্ধুরা বলো, এই যে বাঁধাকপি ফুলকপির তরকারি, বাঁধাকপি বলছি, ফুলকপির তরকারি, ওই যে দেখিয়ে দিলাম, ওইটা কিন্তু ডিম নয়, ওইটা মূলো। একটা মূলো নিয়ে বসেছিলাম। আর মূলোটা এত কচি ছিল যে এত মিষ্টি ছিল যে কিছু বলার নয়। আর মূলোর শাকটাও, ওই যে মূলো শাকগুলো খাচ্ছি, ওই মূলো, আর একদম টাটকা ছিল বন্ধুরা। কারণ আমি এইটা ধরো সোমবারে ভিডিও করছি আর রবিবারে হাটে নিয়ে এসছে, ফ্রিজে রেখেছিলাম, তো একদম টাটকা, একদম তাজা লাগছিলো। তো দেখে মনে হলো তাহলে একটা নিই, আর ছোটো মতো নিয়েছি, ভিডিওটাতে অনেক বড় বড় লাগছে, একটা ছোট্ট মতন নিয়েছি। আর এদিকে বন্ধুরা খেয়ে দিয়ে,
বন্ধুরা, এটা ফুলকপি আলুর তরকারি, এটা শুক্তো, এটা মূলো শাক ভাজা, ফুলকপি আলুর চপ, ভাত আর ডাল। এটা তোমার দাদা ভাইয়ের খাবার, আর এটা বাবুসোনার খাবার। আর এখানে মাছ আছে বন্ধুরা, এই মাছ নিয়ে নেব বাবুসোনার। তো চলো বন্ধুরা, বাবুসোনার এই পকোড়ি, পকোড়ি এই যে।
বন্ধুরা, এই যে খাবার দেখিয়েছি, তো তোমার দাদা ভাইয়ের খাবারটা আমি দিচ্ছি। তো তোমার দাদা ভাই এই যে ডিউটি বেরিয়ে যাচ্ছে, ডিউটি চলে যাবে। তো ও এইদিকে ডিউটি চলে যাচ্ছে, আর এইদিকে হাসাহাসি করছি, কারণ পাশের বাড়ি এই যে হাসছে তোমার দাদা ভাই, পাশের বাড়ি ও ওই যে থাকে, পাশের বাড়িও একসঙ্গে ডিউটি বেরোচ্ছে। তো ওর ছেলে বলছে আজকে বাবা আর কাকা একসঙ্গে ডিউটি যাচ্ছে, তো হাসছে। তো এইদিকে বাবু সোনা আছে, তো এদিকে মানে বলছি বাবাকে টাটা করে দে, এই যে বেরিয়ে গেল। তো ও যাচ্ছে বি শিফট ডিউটি, আর তোমার দাদাভাই বি শিফটে ডিউটি যাচ্ছে। তো এই যে তোমার দাদাভাই বাবু সোনা টাটা করে দিল। আর টাটা করে যাওয়ার পর তারপরে এই যে বন্ধুরা, তো বন্ধুরা এদিকে তো দেখিয়ে দিলাম তোমাদের দাদা ভাই ডিউটি চলে গেল। আর <clears throat> duty যাওয়ার পর তারপরে বাবুসোনাকে আমি রেডি করে দিচ্ছি। বাবুসোনাকে খাইয়ে পরিষ্কার খাইয়ে টাইয়ে মুখ টুক ধুইয়ে ওকে <clears throat> tuition যাওয়ার জন্য রেডি করছি। আর এদিকে জায়ের মেয়ে চলে এসছে বাবুসোনাকে ডাকতে, মানে ওর ভাইকে ডাকতে চলে এসছে, ও যাবে, একসঙ্গেই যায়, দু ভাই বোন একসঙ্গেই যায়। আর ওকে আর সোয়েটার মোয়েটার পরিয়ে পাঠাবো না। তো এই যে দেখতেই পাচ্ছ খুব, এই যে যখনই টিপ পরাবো, যখনই আরও কিছু করবো, পড়তে বসাবো, তখনই জ্বালায়, বিরক্ত করে। আর এদিকে হাসছে। আর এই যে একটা খাতা, রাফ খাতা, যেটা আমি ঘরে বাবুসোনাকে লেখাই, মানে পড়াই, তো সেইটা নিয়ে বলছিল আমার জায়ের মেয়েটা। আর ও আমার যখন বিয়ে হয় তখন ও মানে 1.5 বছরের ছিল, তখন থেকে ও আমাকে দেখতো আর ও দৌড়ে দৌড়ে পালাতো। তো দেখতেই পাচ্ছ এখন ও সবথেকে বেশি আমাকেই ভালোবাসে। মা বাবাকে ভালোবাসে, মা বাবাকে না ভালোবাসে আমাকে ভালোবাসবে? মা বাবাকে ভালোবাসে, কিন্তু আমাকে আমি ভাবতাম যে আমাকে দেখছে পালাচ্ছে, কে জানে কোনোদিনও ভালোবাসবে কি ভালোবাসবে না, আমার সঙ্গে কথা বলবে কি বলবে না, সেটা আমি ভাবতাম। তো এখন অনেকটা ভালোবাসে। আমি অল্প বকে দিলেও কান্না করে। তো দেখতেই পাচ্ছ কত হেসে হেসে গল্প করছে। আর স্কুলে নিয়ে কথা বলছে বন্ধুরা, স্কুলে নিয়ে কথা বলছিল বই নিয়ে। তো ক্লাসের মধ্যে ফার্স্ট হয়েছে, তো ওইটাই বলছিল। তো সেইবারে বলছিল ক্লাসের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড যাই হয়, সেই যেটাই হয় না কেন তোমাকে মিষ্টি খাওয়াবো। আমাকে মা বলে ডাকে, টুসুমা বলে ডাকে, নাম ধরে মা মা বলে ডাকে আমাকে। তো ফার্স্টে ওরা দু বোনে, মানে আমার জায়, মেজো জায়ের মেয়ে আর এই যে বড় জায়ের মেয়ে, তো দুই মেয়ে আমাকে নাম ধরে টুসু মা বলে ডাকে আমাকে। তো ওরাই ফার্স্ট বলে ডাকে, বাকি এখন গোটা গাঁয়ের বাচ্চারা শুধু সবাই আমাকে টুসু মা বলে ডাকে। তো ভালোই লাগে শুনতে, কাকিমার থেকে টুসু মাটাই ভালো লাগে শুনতে। তো ওকে বাবুসোনাকে বলছিলাম যে সোয়েটার পরবি কি পরবি না, ও বলছে সোয়েটার পরবো। তাই আমি বলি, পরতে হয় না, ছেড়ে দে, অনেক কিছু পরিয়েছি। তো এই যে ব্যাগটা পরিয়ে দেবো, ব্যাগটা পরিয়ে ওকে টিউশন দিয়ে মানে দিতে দিতে যাবো না, ওরা দু ভাই বোনেই যাবে, ওরা যাক তারপরে আমি খাবো। ওইটা পর, পামসের মতো চড়িটা পর, পামসের মতো চড়িটা পর, ওইটাই পরবে।
কোথা থেকে খুঁজে বার করে ওটাই পড়বে।
হুম, পর পর তাড়াতাড়ি পর, 2টা বাজছে। টাটা।
Tata, bye bye.
টাটা টাটা, যাও যাও যাও, দাঁড়াও না, যাও তো, তাড়াতাড়ি যাও। ঠিক আছে যা, ঠিক আছে যা, করে করেই যাবে একেবারে। রোজকার মতন আজকে বাবুসোনা টিউশন যাওয়ার পরে আমি খাবার খাচ্ছি। এখন প্রায় 2:45 বাজছে। তো এখানে ওই যা তোমার দাদাভাইকে দিয়েছি তাই ফুলকপির তরকারি, শাক, দুটো বড়া আর এই যে চচ্চড়ি। আজকে চচ্চড়ি নিচে এই যে টমেটো পুড়িয়েছি একটা, তো খাচ্ছি। আর বন্ধুরা, একবারে রাত্রিরে পুরো ভিডিওটা আমি সারাদিন করতে পারিনি। বাবুসোনা যাওয়ার পর আমি খাই, মানে ভাত, রুটি, ভাত, সরি রুটি বলছি, ভাত খেয়ে আমি একটু শুয়ে পড়েছিলাম। শুয়ে পড়ে প্রায় 5টার সময় উঠেছি ঘুম থেকে। তারপরের থেকে আমি আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ জানি না দেরি করে খাবার খাচ্ছি বলে শরীরটা একদম বইছিল না। তো বাবুসোনাকে দুধ রুটি খাইয়ে দিয়েছি। তো দুধ রুটি খাইয়ে এইদিকে দুধও খাইয়ে দিয়েছি। এখন প্রায় 9:45 মতন বাজছে, 9:30 9:45 মতন বাজছে। তো রোজ ওকে লাগিয়ে দিই পায়ের মধ্যে তেল, এই শীত ভর্তি ওকে পায়ের মধ্যে তেল লাগিয়ে দেবো গোটা শীত ভর্তি। আর গরমকালে দুদিন একদিন পর পর ওকে তেল লাগাই। তো কারণ সারাদিন ছোটো বাচ্চা তো সারাদিন এই দিক ওই দিক ছুটে বেড়ায় আর লাফিয়ে বেড়ায়, তার জন্যে যে একদিন লাগাইনি বলে বলছিল যে মা পা ব্যথা করছে খুব। তো রোজকার মতন আজকেও তেল লাগিয়ে দিয়েছি। কোনো দিন ভিডিও করতে পারিনি বন্ধুরা, কারণ টাইম পাই না, আমি ভালো লাগে না রাতের মধ্যে কোনো ভিডিও করতে। তো আজকে বললাম চলো এইটাও শেয়ার করে দিই। দুটো পায়ের মধ্যে দিয়ে দিয়েছি আর একটু কোমরে দিয়ে দিলাম। তো পায়ের মধ্যে তেল দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। আর কোমরে অল্প দিয়ে দিলাম। আর ও কোমরে দিলে ওর বলবে আমাকে এইখানে দাও ওইখানে দাও, সারাদিন এদিকে ওদিকে দৌড়ে বেড়ায়, আমার খুব খারাপ লাগে। আর ওকে বলি যে ছুটিস না বেশি, দৌড়িস না বেশি। আর ওই বাড়ি আর মায়ের রুমে গেলে ও বিছানার মধ্যে ধপ ধপ করে আওয়াজ করবে আর ই করবে। ওকে মানা করি যে করিস না ওরকম, পায়ে ব্যথা হবে, পায়ে ব্যথা হবে, আর তা তো তত বেশি করবে। তো চলো বন্ধুরা, এইদিকে আমি ওকে তেল ফেল কমপ্লিট করে দিলাম লাগিয়ে। আর এদিকে আমি লাইটটা নিমিয়ে দেবো, কারণ লাইট নিমিয়ে দিলে ও ঘুমাতে সুবিধা হবে। আর এদিকে বন্ধুরা আমি মুড়ি নিয়ে বসে গেছি। আর তোমার দাদা ভাই এখন 10:45 বাজছে, 10:45টার সময়, 10:30টার সময় এসে 10:45টার সময় আমি আর মা আর তোমার দাদা ভাই খাবার খাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমার এই পর্যন্তই। পরের দিন আরেকটা সুন্দর ভিডিও নিয়ে আসবো। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকবে। গুড নাইট, শুভরাত্রি, রাধে রাধে।